হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই রিকোয়েস্টেড একটি ভিডিও শেয়ার করছি। এই বউ ডিজাইনটা আপনারা অনেক দিন ধরেই কমেন্ট করছিলেন যে আপু কীভাবে এই বউটা সেলাই করো এবং কীভাবে কাটিং করো, আপু একটু প্লিজ ডিটেলসে দেখিও। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকলে ইজিলি পেরে যাবেন। এই বউটি খুব সহজভাবেই কাটিং করা যায়। তো এখানে আমি একটি অনেক লং ধরনের কাপড় নিয়েছি। প্রথমে দুই পার্ট ছিল, তারপর এটাকে ভাঁজ দিয়ে আমি চার পার্ট করে নিয়েছি। এক সাইড থেকে একদম আলতোভাবে একদম কর্নার করে কেটে নিয়েছি, মানে বিশেপ। আরেকটি সাইড আমি চিকন করে কেটেছি। এটা চোখের আন্দাজে দেখে নিতে হবে, এটার কোনো মেজারমেন্ট নেই, কারণ আপনি এখানে ছোট দিবেন না বড় দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি কালো কালার কাপড় নিয়েছি, যেহেতু আমার যে বউয়ের ফিতাটা সেটা কিন্তু এখানে গোল্ডেন এবং কালো। আশা করছি আপনারা ওইভাবে বুঝে আপনার যে কাপড়ের লেন্থ এবং হাই এগুলো দিবেন। ছোট বাচ্চার জন্য তৈরি করলে এখানে ছোট ধরনের কাপড় নেবেন। তো আমি এখানে কিন্তু অনেক বড় দেখাচ্ছি, কারণ এই বউটার সাইজে কিন্তু এতটুকু হবে। এখানে 7 ইঞ্চি আছে, আর পাশে আমি যতটুকু নিয়েছি আমার আন্দাজ মতো। তো 4 ইঞ্চি আছে এটার পাশ এবং 11 ইঞ্চি আছে এটা লং, 1 ইঞ্চি নিয়েছি আমি উপরে। নেওয়ার কারণ হচ্ছে আমি যখন এটাকে ঘুরিয়ে বউটার সাইড থেকে এটা পেঁচিয়ে ডাবল সেলাই দিব তখন কিন্তু ইজিলি এটা অ্যাটাচড হয়ে যাবে। তো বউটা আমার সাইজ অনুযায়ী এখানে কাটিং করে নিয়েছি। এখন নিচের দিকে একটি পার্ট দিয়েছি, তারপর উপরের দিকে আরেকটি। এটা চারো সাইড আমি একদম স্কোয়ারভাবে কাটিং করে নিয়েছি এবং সেলাইও করে নিয়েছি। এখন আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে কর্নারগুলোকে একদম সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। যে কোনো বউ বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে বউর চারো সাইডগুলো একদম সিকিউরভাবে এবং খুব ভালোভাবে ফুটে ওঠে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য আপনার ভালো কোয়ালিটির কাজ দিতে হবে। চিকন করে একদম সেলাই করতে হবে সাইড থেকে এবং ভালোভাবে এটাকে ফিনিশিং দিতে হবে। আপনি চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। এখন যে বোর ফিতাটা সেটার আমি চারো সাইড সেলাই করে নিয়েছি, শুধু একটা সাইড আমি উল্টো দিকে একটু হাফ ইঞ্চির মতো কাপড় রেখে তারপর উল্টে নিয়েছি। এখন এটাকে স্ক্রু ড্রাইভারের সাহায্যে কিন্তু আমি এটাকে উল্টে নিচ্ছি। আপনি এখানে কিন্তু ছোট করে এই ফিতাটা দিতে পারেন। আমি এখানে কিন্তু সবসময় এটা লং দিয়ে থাকি, আমার লংটা ভালো লাগে। এক একজনের এক একটা চয়েস থাকে এক এক জিনিসের প্রতি, তো আমার এইভাবে চয়েস, আমি এভাবেই দিচ্ছি। ফিতার সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তো একটা সাইড যেহেতু সেলাই করা, তো আরেকটি সাইড খারাপ লাগবে, তো সেই জন্য এই সাইডটা তো আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করার পর এভাবে বউটা অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার আগে আমি এখানে চিকন করে একটি প্রিন্টেড কাপড় নিচ্ছি, যেহেতু এক কালার কাপড়, প্রিন্টেড কাপড়টাই ভালো লাগবে। প্রিন্টেড কাপড়টাকে আমি চিকন করে ভাঁজ দেওয়ার পর তারপর এটাকে আমি সেলাই করে আটকে নিব। আটকানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আবার বউটার উপরে না পড়ে। চারো সাইড অবশ্যই টান দিয়ে একদম ফিটিং করে নেবেন যাতে দুই সাইডে সমান থাকে। তারপর এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। এই হচ্ছে বউটার লুক। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।